আসসালামু আলাইকুম। আজ আমরা আছি মোহাম্মদ মাসুম বিল্লাহ ভাইয়ের মুরগির খামারে। এটা হচ্ছে একটা সোনালী এবং টাইগার ক্রস জাতের একটা মুরগি। এখানে আজকে ভাইয়ের সাথে কথা বলে জানবো এই মুরগি পালনের সার্বিক বাস্তব অভিজ্ঞতা সম্পর্কে, কিভাবে খরচ হয়, রোগ বালাইয়ের আক্রমণ কেমন, লাভ কেমন এবং কিভাবে পালন করলে সহজে লাভবান হওয়া যায়, এই সম্পর্কে বিস্তারিত তথ্য। তো এই তথ্যগুলো জানার জন্য আমাদের সাথেই থাকুন, ভিডিওর শেষ পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ভালো আছেন?
এইখানে আপনার মুরগি আছে বর্তমানে কত পিস?
বর্তমানে আছে ৫২০টার মতো আছে।
শুরুতে উঠেছিলেন,
আরো বেশি উঠেছিলাম, কিছু সেল দিছি।
কিছু সেল দিয়েছেন না? বয়স কতদিন?
হ্যাঁ, কিছু আছে। এখন পর্যন্ত ৩৬ দিন হয়েছে আর কি।
৩৬ দিন। তাহলে তো ভালো এর মধ্যে গ্রোথ হয়ে গেছে।
জি, ৭৫০, ৮০০ গ্রাম এরকমের হয়ে গেছে।
এত
৮০০ গ্রামের উপরেও আছে কিছু।
তাড়াতাড়ি সেল দেওয়া শুরু করছেন,
সেল দিছি এটা মাংসের জন্যই বেশিরভাগ করা যায়।
মানে এই সাইজেই সবসময় সেল দেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ডিম পাড়ার অপেক্ষা করি না আর কি।
যা অনেকে আছে যে আপনার পূর্ণাঙ্গ বয়স পর্যন্ত রাখে, আবার অনেকে রোজ।
হ্যাঁ, রাখে, ডিমের জন্য রাখে আর কি এগুলো।
কোনটা সবচেয়ে ভালো হয়, যে আপনার ডিমের জন্য না পূর্ণাঙ্গ না
না, ডিমের জন্য এটা না, লেয়ারটা ডিমের জন্য, ডিম পাড়ার মুরগি একটু আলাদা আছে, এইটা শুধু মাংসের জন্য বেটার হয়।
মাংস? না মানে পুরোপুরি বয়স হওয়ার আগে রোস্টে কি লাভটা ভালো হয় নাকি?
হ্যাঁ, না এটি রোস্টে ভালো হয়, যেমন এই যে ৪০ দিন ৪৫ দিনে এগুলো সেল হয়ে যায় বেশিরভাগ।
হ্যাঁ, তাহলে
রোস্টটা এটার জন্য ভালো হয় আর কি।
এই জাতটার তাহলে নাম কি?
এটা টাইগার সেসন।
টাইগার সেশন, মানে লেয়ার নাকি এটা টাইগার জাত?
জি জি, ওই সোনালির আরেকটা জাত আর কি।
মোটামুটি তো দুইটা ক্রস করছে মনে হয়।
সোনালি। হ্যাঁ,
বাচ্চা সংগ্রহ প্রক্রিয়া কেমন কি?
বাচ্চা হয় কি, আমরা তো ডিলারের মাধ্যমে আনি, এগুলো কিশোরগঞ্জ দিক দিয়ে আসে বিভিন্ন ইয়াতে, ওই যে এ গ্রেড বাচ্চাগুলোই আমরা বেশিরভাগ উঠে নেওয়া হয়। একদিনের বাচ্চাগুলো উঠাই, ওইগুলাই পালি আর কি।
ডিলার কি বরিশালে নাকি আমাদের?
না, আমাদের বাণী ফেরা আছে।
মানে প্রায় এরাই এই করে দেয় না? মানে বাচ্চার প্রাইস কেমন পড়ে?
বাচ্চার প্রাইস তো প্রতিদিনই আপ ডাউন হয়। এখন আমি উঠেছি এটা ৪০ টাকা করে পড়ছে, আর এখন বর্তমানে ৫০-৫২ টাকা করে চলে।
ডিলারের সাথে কি কোনো শর্ত টর্ত থাকে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে, যে খাবার নিতে হবে বা এরকম?
না, শর্ত থাকে না। না, তবে আমরা ওই যে বাইরে দিয়ে লোকাল বাচ্চাগুলো আনতে পারি, তো সেগুলো মানে এতটা ইয়া হইবে না, তো ভালো হইবে না।
আর এমনি এক্সট্রা কোনো শর্ত যে খাবার ওদের কাছে নিতে হবে বাচ্চা নিলে বা এরকম?
না, ওটা ওই রকমের কোনো শর্ত নাই। আমি মুরগি বাইরেও বিক্রি করে ফেলাইতে পারি, তারপর তারে বললে সেও সব বিক্রি করে ফেলাইতে পারে। এই হ্যাঁ,
ওটা তো ভালো। আপনার বাচ্চা যা আনছিলেন ওটা টিকছে কেমন কি?
না অল্প কয়েকটা তো ইয়া হয়েছে।
মারা গেছিল?
হ্যাঁ, ছোট থাকতে কয়েকটা প্রায় আমার ৬০টা গেছে আর কি।
আইন তো প্রথম মনে হয় প্রথম ব্রুডিং করা লাগছে নাকি?
ব্রুডিং করে ওই সাইডে এক সাইডে ব্রুডিং করি, ইয়া দিয়া টেপার দিয়ে প্রোটিন।
টিকার প্রক্রিয়াটা কিভাবে নিছেন, মানে কোন কোন টিকা দিছেন?
টিকা তো আমি রানীক্ষেত গামবোরো।
দুইটা দিছেন।
হ্যাঁ।
টিকা কি সরকারি দিয়ে আনা হয় নাকি
না, আমি কিনে আনছি ডাইরেক্ট।
ডিলার ওদের কাছে?
ডিলারের মাধ্যমে, হ্যাঁ।
ওরা কি এসে দিয়ে যায় নাকি আপনি নিজে না?
না, আমি যাই ওষুধপাতি এগুলো সব আনি। আবার কোনো সমস্যা হয়ে গেলে মুরগির সাথে সাথে ফোন দিলে আবার ডাক্তার এসে যায়। এরকম।
না, ডাক্তার আসে কোনগুলা, ফিড কোম্পানি না ডিলারের ওইখানে?
না, ডিলারের ডাক্তারই আছে আলাদা পোল্ট্রি।
ফ্রি নাকি টাকা দেওয়া লাগে?
হ্যাঁ, ফ্রি, ডাক্তার ফ্রি।
তাহলে তো সুবিধা ভালো ডাক্তারের এই
হ্যাঁ, ফোন দিলে যে আমার মুরগির একটু সমস্যা, ঠিক একটু যদি আসেন, তাহলে ডাক্তার এসে যায়। ডাক্তার এসে মুরগি দেখে, ই করে ধরে, কোনো সমস্যা হলে ডাক্তারই দেয়।
আর আমাদের যে সরকারি একটা প্রতিষ্ঠান আছে ওটা কি কখনো যাওয়া হয় প্রাণী সম্পদ বা এইতে?
না, সরকারি না, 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 যাওয়া হয় না, কিন্তু ওই সেবাটা আমরা এমনি পাইতেছি।
আর বিক্রি প্রক্রিয়াটা কিভাবে করেন, ডিলারের কাছ থেকে সরাসরি নাকি?
বিক্রি, হ্যাঁ, ডিলারের কাছে সরাসরি সেই নিয়ে যায়।
তাহলে বিক্রি তো মোটামুটি সহজে করা যায়।
সহজেই, কোনো ইয়া অত সমস্যা নাই।
এই ব্যাচে কোনো অসুখ টসুখ এখন পর্যন্ত শুরু হয়েছিল?
না, এখন পর্যন্ত শুরু হয় নাই। তবে আমি নিয়ম অনুযায়ী সবকিছু আর কি ওষুধপাতি এগুলো দিয়ে দিই, প্রোটিন গুলা, তারপর ক্যালসিয়ামের, থায়োবিন, কিছু সামান্য ওষুধ লাগে, বেশি ওষুধ লাগে না,
ওগুলো কি অসুখ না হইলেও কিছু ঔষধ দিয়ে দিতে হয়? আর টিকা তো মনে হয় এই পর্যন্ত আসছে দুইটা দিলেই হয় নাকি, না আরো দেওয়া লাগে?
অল্প কিছু। না, আমি ৪টে দিয়েছি, ৪টে কমপ্লিট হয়েছে আর কি।
চারটা কমপ্লিট হয়েছে,
এক মাসের মধ্যে ৪টে দেওয়া লাগে আর কি।
তাহলে তো টিকার প্রক্রিয়া সবে।
হুম।
আর এমনি ঠান্ডা ঠান্ডা লাগার যে বিষয় ওটি তো মনে হয়
ঠান্ডাটা মূলত গরম সিজনে ওই রকমের লাগে না, শীতে আর কি বেশি লাগে।
শীতে লাগে। মানে কত বছর ধরে এই মুরগি করতেছেন?
আমার প্রায় ৫ বছর।
5 বছর ধরে, ভালো একটা অভিজ্ঞতা। এ পর্যন্ত বড় কোনো অসুখ এরকম কখনো শুরু হয়েছিল?
বড় একবার ওই যে পানি যখন ছিল না গেল বছর, পানি উঠছিল, তখন আমার কিছু মুরগির একটু সমস্যা হয়েছিল।
পানি উঠছিল না পানির এই কারণে।
হুম।
তাহলে তো আপনার মুরগির সফলতা আর ভালো। এখন দাম কেমন পাওয়া যায় এগুলা
এখন পাইকারি ৳২৫৫ করে চলে।
কেজি?
হুম, ৳২৫৫ করে চলে। কমে বাড়ে, বাজার তো আপ ডাউন, সকালে বিকালে আপ ডাউন হয়।
খাবার খরচ কেমন পড়ে এই একটা ব্যাচ এ পর্যন্ত আনতে ধরেন?
একটা প্রায় ৳৬০-৭০ হাজার খাবার লাগে, প্রায় ৳৭০,০০০ লাগে।
ভালো একটাই। আপনি হিসাব কি মিলান প্রত্যেকটা ব্যাচ ইয়ার পরে লাভ লস?
হ্যাঁ, অবশ্যই তো। আমার এই যে যেমন ৫০০ ৫৫০ মুরগিতেই যেমন ১৬-১৭ বস্তা খাবার খায়।
আর বিক্রির তুলনায় মোটামুটি লাভ
কিছু তো থাকেই, হ্যাঁ।
তা ভালো।
সবকিছু মিলিয়ে দিলে ১৫,০০০ ৳২০,০০০ এরকম থাকে।
বিভিন্ন যে পোকা আছে প্রোটিন সমৃদ্ধ, যেমন ব্ল্যাক সোলজার, বিটল পোকা, এগুলা কি খাওয়ানো হয়েছে এখন?
জি। হ্যাঁ। না, এগুলো খাওয়ানো হয় নাই, কিন্তু ওগুলো তো প্রোটিন বেশি, ওগুলো তো আমি পাইতেও আছি না, পাইলে তো ওগুলো খাওয়াইতাম। ওগুলো আমার এই যে খাবারের যে এইটা দামটা ওইটা সাশ্রয়ী হইতো। হ্যাঁ, ওগুলো খাইলে মুরগি ভালো থাকে। কিন্তু আস্তে আস্তে আমি সামনে ট্রাই করি, দেখি এগুলো পাওয়া যায় কিনা, তারপরে খাওয়াবো আর কি।
ঠিক আছে, তাহলে আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান তথ্য দেওয়ার জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
আবারও অন্য কোনো সময় দেখা হবে। দেখুন, ভাইয়ের কাছ থেকে তার মূল্যবান তথ্যগুলো জানলাম। খামার বিষয়ক যে কোনো তথ্য এবং অভিজ্ঞতা জানতে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন এবং নিয়মিত আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।